আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি সুন্দর দিন পেলাম, সুন্দর একটা ওয়েদার, একদমই বৃষ্টি নেই এবং খুব বেশি যে ভ্যাবসা গরম তাও কিন্তু না। তা আমার সকালবেলার নাস্তা ছিল নুডলস আর হচ্ছে চিকেন ফ্রাই, আর সাথে ছিল চা। চা ছাড়া তো আমার চলেই না, আপনারা জানেন। যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আমার সম্পর্কে মোটামুটি অনেক কিছুই এক্সপিরিয়েন্স করে ফেলেছেন। তো যাই হোক, আমি সকালবেলায় আজকে একটু বেশি জাঙ্ক ফুড খেয়ে ফেলেছি। সারাটা দিন আমার কেমন যাবে এটা ভেবে আমি আমার আসলে খুব টেনশন হচ্ছিল, কারণ সকালবেলায় যদি এত বেশি অয়েলে খাবার খাওয়া হয়ে যায় সারাদিনটা খুবই খারাপ যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, তারপরে হঠাৎ করে একদিন সপ্তাহে খেলে কিছু হয় না বা মাসে খেলেও হয় না। তো এই দিক দিয়ে আমার একটু চাটাও হয়ে গেল। আমার তো আসলে মানে চা ছাড়াও চলে না। আমি চলে আসলাম আমার বারান্দায়। আমার বারান্দার কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করবো। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল যে আপুদের সাথে আমার গাছগুলো শেয়ার করতাম, তো আমার করা হচ্ছিল না যেহেতু সময় স্বল্পতা, তো সেই জন্য আসলে করা হচ্ছিল না। এটা হচ্ছে মানে গ্রিলের বাহিরে দিয়ে তারপর করতে হয়েছে, একটু রিস্ক নিয়ে আসলে ভিডিওটা করতে হয়েছে। তো যাই হোক, তারপরে কতটুকু আসলে ক্যাপচার করতে পেরেছি সেটা আপনারা দেখে আসলে বুঝে নেবেন। মাশাআল্লাহ, আমার মরিচ গাছগুলোতে প্রচুর মরিচ এসেছে এবং প্রচুর ফুল এসেছে। I hope আরও অনেক বেশি হবে। আর এই যে ফুলের চারাগুলো, অনেক বেশি আসলে ফুলের চারা আছে এখানে, সবগুলো ক্যাপচার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আসলে করা হয়নি। তো যাই হোক, নাস্তা করে তারপর একটু বের হয়েছিলাম একটু মাছ টাছ কেনাকাটা করার জন্য। তো যাই হোক, কিছু মাছ কিনেছি। এখানে আমি বড় ইলিশগুলো কিনিনি, তার কারণ হচ্ছে দোকানি বলছিল যে বড় ইলিশটার চেয়ে তাজা হবে ছোট ইলিশগুলো। বলছিল যে আমি তো আপনাকে কখনো খারাপ মাছ দিব না, যার কাছ থেকে আমরা রেগুলার মাছ নেই তো ওনার কাছ থেকে আসলে নিয়ে আসলাম। পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তো ছোটোগুলোই নিয়ে আসি, যেগুলো টেস্ট ভালো আসবে সেটাই তো আমার দরকার, আমার তো আসলে বড় ম্যাটার করে না। তো যাই হোক, এখানে আমি একটা মাছ নিয়ে নিলাম। মোটামুটি অনেকগুলো মাছ এনেছি। ওই ক্লিপটা আপনাদের সাথে পরবর্তীতে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে এই ইলিশ মাছ ভাজাটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব বেশি কিছু যে শেয়ার করব তা কিন্তু না। এখানে একটা ইলিশ মাছ আমি আস্তে আসলে ভাজি করে নিব। ভেবেছিলাম যে হাজব্যান্ডকে একটু এটা খাইয়ে সারপ্রাইজ দিব, কিন্তু হাজব্যান্ডই উল্টা আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। সে বলে কি, এটা তো আমি খাবো না, এটা তোমাকে খেতে হবে, তুমি একটা মাছ ভাজি করলে কেন? সে কোনোভাবেই খাবে না। তো যাই হোক, খেতে হয়েছে আমাকে। দুইজনে শেয়ার করে খেয়েছি, কিন্তু মানে আমি ভেবেছিলাম যে ওকে দিয়ে ক্লিপটা নেওয়াবো, কিন্তু সে খেলোই না। তো যাই হোক, ইলিশ মাছ ভাজিতে আসলে খুব বেশি যে মশলা লাগে তা কিন্তু না। আমি খুবই অল্প মশলা দিয়ে আসলে ইলিশ মাছটাকে হচ্ছে ভেজে নিয়েছি। আস্ত মাছটাকে ভাজি করব, যেহেতু এটা খুব বেশি বড় সাইজের তা কিন্তু না। আমি আমার যে ফ্রাই প্যানটাতে আসলে মাছটাকে ভেজেছি, এই ফ্রাই প্যানটার সাইজ ছিল আঠাশ সেন্টিমিটার মেবি অথবা ত্রিশ সেন্টিমিটার, আমি মানে অ্যাকুরেট জানি না। তো ওইটা একদম মানে পুরোপুরি কিভাবে হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে মাছের সাইজটা আপনারা আন্দাজ করতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু ডিম ছিল। যেহেতু আমার ইলিশ মাছের ডিম খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু ডিম এবং ডিম ছাড়া মাছ দুইটাই এনেছি। তো যাই হোক, এখানে আজকে আমি ডিম সহ মাছটাকে আসলে ভাজি করব। আর এই মাছ ভাজিটা আমার কাছে অসাধারণ লাগে যদি সেটা সরিষার তেল দিয়ে ভাজি করা যায়। কিন্তু সরিষার তেল দিয়ে ওই সময় আসলে করার মতো আমার হয়নি, কারণ আমি আজকে খুবই তাড়ায় ছিলাম। ভেবেছিলাম যে মানে একটা কাজ করব, কিন্তু সেই কাজটা আসলে করা হয়নি। যেটা যে কাজটা করতে চেয়েছিলাম সেই কাজটা অবশ্যই যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আমার ডেইলি ব্লগ যেহেতু আপনাদের সাথে পুরোপুরি সব কিছু শেয়ার না করলেও কিছু কিছু জিনিস যেটা শেয়ার করি সেটা তো আপনাদের প্রতিদিনেরটা প্রতিদিনই আপডেট দিব। তো যে জিনিসটা করতে চেয়েছিলাম সেই জিনিসটা আপনাদের সাথে পরবর্তী দিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো তার জন্য আমার অনেক বেশি তাড়া ছিল, সেই জন্য আমি আজকে খুব বেশি যে রান্নাবান্না করেছি তাও কিন্তু না, খুবই অল্প পরিসরে রান্না করেছিলাম। আর হচ্ছে আমি মাছ ভাজিটাকে খুব বেশি মশলাও দিইনি, আপনারা হয়তো দেখেছেন। তারপরে আমি বলে দিচ্ছি কী কী মশলা দিয়েছি। আমি হচ্ছে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর জিরা গুঁড়োও দেওয়া হয়নি। আর তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো কিন্তু কিছুই দিইনি, শুধু এই তিনটা মশলা দিয়েছি। ইলিশ মাছের যদি টেস্টটা পারফেক্টলি রাখতে চান তাহলে কিন্তু বেশি মশলা দিবেন না, যত কম মশলা দিয়ে আসলে মাছটাকে ভাজি করা যায় তত বেশি ভালো। আর আপনি যদি সরিষার তেল দিয়ে ভাজি করে খেতে পছন্দ করেন ইলিশ মাছটাকে, তাহলে অবশ্যই সয়াবিন তেলের জায়গায় সরিষার তেলটা ব্যবহার করবেন। আর আমি তাড়ায় ছিলাম দেখে আজকে আমার আসলে সয়াবিন তেল দিয়ে মাছটাকে ভাজি করতে হয়েছে। খুব মানে এটা যে আমি সরিয়ে তারপর হচ্ছে সরিষার তেলটা দিব এটারও আমার মাথায় ছিল না, এত তাড়ার মাঝে ছিলাম। আর যেহেতু মানে বাজার করতে গিয়ে তারপর ওখান থেকে ফেরত এসে এই সব কিছু গুছিয়ে তারপর মাছ কেটে রান্না করা অনেকটা সময় আমার অলরেডি চলে গিয়েছিল। তারপর আবার আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল আর কি, তো সেই জন্য আসলে আমার করা হয়নি। তো দেখেন মাছ ভাজিটা মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, যেহেতু এটার ভিতর ডিম ছিল, ডিম ভরপুর ছিল। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন।